প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়। শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শেখ হাসিনা অর্থাৎ আপনার আমার আফা আগামী ২৬ তারিখ বাংলাদেশে আসতেছে, এরকম একটা রেকর্ড বা এরকম একটা স্ট্যাটাস খুব বেশি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। তার চেয়েও বেশি ভাইরাল বা প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, এটা কোথায়? তিনি তো পদত্যাগ করেননি, এটা প্রমাণ কোথায়? তিনি যদি পদত্যাগ করে থাকে তাহলে সেই পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে। এখন জমা দিয়েছে কিনা, রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে কিনা, সেটা একটু আমাদেরকে রাষ্ট্রপতির ভিডিও দেখে প্রমাণ করতে হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যিনি জনগণের ভয়ে পালিয়ে গিয়েছে তার আবার পদত্যাগ দরকার আছে কিনা, আর তারপরেও পদত্যাগপত্র একটা দরকার আছে। এখন আমরা রাষ্ট্রপতির বক্তব্য শুনব, ধৈর্য সহকারে পুরো বক্তব্যটি দেখার চেষ্টা করবেন। চলুন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়। শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা সম্পর্কে আমাকে অবহিত করেন। রাজনৈতিক নেতৃবৃন্দও এ সময় তাদের বক্তব্য তুলে ধরেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়।
এছাড়া জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া হবে। সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কল কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাই। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত স্বাভাবিকভাবেই চলবে। প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
পদত্যাগপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, সেটা একটি ভুয়া পদত্যাগপত্র, সেটা একটা ফেক পদত্যাগপত্র। একজন পলাতক দেশত্যাগী, সেই মানুষটি পদত্যাগপত্র জমা দিলেন কি না দিলেন সেটা নিয়ে যদি আপনারা একটা সেকেন্ড সময় অপচয় করেন, সেটা হবে আপনাদের জীবন থেকে সত্যি সত্যিই একটা সেকেন্ডের অপচয়। সময় খুব গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দরকার নাই। বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে, ছাত্র জনতা আন্দোলন করেছে। আন্দোলনে শেখ হাসিনা তার রাজপ্রাসাদ, রাজকীয় জীবনযাপন ছেড়ে অল্প সময়ের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়ে গেছেন। যাওয়ার পরে রাষ্ট্রপতি, শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি জনসমক্ষে ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র দিয়েছেন। সেনাপ্রধান বলেছেন তিনি দেশ ছেড়ে চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন। পতিত স্বৈরাচারের পদত্যাগপত্র আছে কি নাই, জমা দিয়েছেন কি দেননি, সেই বিষয়ক আলোচনা করে সামান্যতম সময় ব্যয় করবেন না। রাষ্ট্রপতি যখন বলেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তখন সেটাই পদত্যাগপত্র। রাষ্ট্রপতি যা বলেন সেটাই তখন পদত্যাগপত্র হিসেবে গৃহীত হয়। সুতরাং পদত্যাগপত্র দিলেন কি না দিলেন এই আলোচনায় কোনোভাবেই শরিক হবে না। সাংবিধানিকভাবে এর কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো ভিত্তি নাই।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র নিয়ে হাজির হচ্ছে। নতুন করে বেশ কয়েকটি ফোনালাপ ফাঁস হলে এই ষড়যন্ত্র আরও বেশি স্পষ্ট হতে শুরু করে। শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এমন আলোচনা সমালোচনা সারা দেশে চলছে। বিভিন্ন গণমাধ্যমে হাসিনার পদত্যাগপত্রের যে ছবিটি ছড়িয়ে পড়েছে তা আওয়ামী লীগ সমর্থকরা বলছে এটি ভুয়া। তবে শেখ হাসিনার মতো একজন খুনি স্বৈরাচার যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং হাসিনারই নিয়োগ করা প্রেসিডেন্ট চুপ্পুর বক্তব্য দিয়েছে যে তার কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে, সুতরাং এ নিয়ে আর কোনো বিতর্ক থাকতেই পারে না। জনসম্মুখে পদত্যাগপত্র দেখানোর কোনো দরকার তখন আর থাকে না। হাসিনার কদমকুচি প্রেসিডেন্ট চুপ্পু যতদিন ক্ষমতায় থাকবে ততদিন হাসিনা এমনভাবেই ষড়যন্ত্রের জাল বিস্তার করতেই থাকবে। শেখ হাসিনা পদত্যাগপত্রে সই করুক বা না করুক, সে একজন খুনি স্বৈরাচার, তার বিচার হবে বাংলার মাটিতে, তার শাস্তি হবে ফাঁসি অথবা ১০০ বছরের কারাদণ্ড।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী দাবি তো করতেই পারেন, সব পাগলই দাবি করে, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই। পাগল তো বলা ঠিক নয়, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই। তো শেখ হাসিনাও সেরকম ভাবে দাবি করছেন যে আমি এখনো প্রধানমন্ত্রী, তো দাবি করতেই পারেন। তিনি তো দাবি করতেই পারেন যে তিনি মঙ্গল গ্রহের মালিক, তিনি তো দাবি করতেই পারেন যে তিনি সারা পৃথিবীর মালিক। তো এতে কার কি যায় আসে? আপনারও কিছু যায় আসে না, বাংলাদেশের কোনো মানুষের কিছু যায় আসে না। সুতরাং শেখ হাসিনা চ্যাপ্টার ক্লোজ, তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত, তাকে আপনারা বিতাড়িত করেছেন বাংলাদেশ থেকে। সেই বিতাড়িত মানুষ তার পদত্যাগপত্র কি পদত্যাগপত্র না, এটা নিয়ে সামান্যতম সময় ব্যয় করবেন না। ওই শেখ হাসিনার চাটুকার তোষামোদকারীরা যে তর্ক বিতর্ক করতে চাইছে তাদেরকে তাদের মতো করতে দেন, আপনারা হয়তো অংশ নেবেন না। এটা মনে না রাখলে ওই তোষামোদকারী চাটুকাররা কিছু সুবিধা পাবে, নিশ্চয়ই আপনারা তা চান না। এই অহেতুক এবং অবান্তর আলোচনাটি সামনে এনেছে আওয়ামী দুঃশাসনের সুবিধাভোগী কিছু তোষামোদকারী, আওয়ামী দুঃশাসনের কিছু চাটুকার। আপনারা সেই চাটুকার দুঃশাসনের প্রতীক তোষামোদকারীদের সঙ্গে তর্ক করতে যাবেন না যে এটা শেখ হাসিনার পদত্যাগপত্র। আপনারা আন্দোলন করে একজন স্বৈরাচারী দুঃশাসনের প্রতীক দানবীয় স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। বিতাড়িত হয়ে যাওয়া সেই স্বৈরাচার পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন কি করেননি, পদত্যাগপত্র জমা দিয়েছেন কি দেননি, এটা একেবারে অহেতুক এবং অবান্তর আলোচনা। দয়া করে আপনারা কেউ এই অহেতুক এবং অবান্তর আলোচনায় অংশ নেবেন না।